আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায় আমাদের পরিবেশ ও সমাজ নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, এখানে এক নম্বরে কি বলতেছে যে প্রাকৃতিক পরিবেশের বৈশিষ্ট্য। তা আমরা এখন দেখবো যে প্রাকৃতিক পরিবেশের বৈশিষ্ট্যগুলো কেমন হবে। যে প্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে প্রাকৃতিক পরিবেশ গঠিত হয়। তাহলে প্রকৃতির উপাদানগুলো হলো মাটি, পানি, বাতাস, তাপ, আলো, গাছপালা, সাগর, মহাসাগর, নদী, পশু পাখি ইত্যাদি নিয়েই মূলত কি আমাদের প্রকৃতির উপাদানগুলো। তাহলে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে বৈচিত্র্য রয়েছে। কোনো অঞ্চলে তুষারে ঢাকা, আবার কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি। বিভিন্ন অঞ্চলের জলবায়ুর মধ্যেও রয়েছে ভিন্নতা। কোথাও জলবায়ু কি শীতল, আবার কোথাও উষ্ণ। কোনো স্থান শুষ্ক, আবার কোথাও বৃষ্টির পরিমাণ বেশি হয়। তার মানে কিন্তু আমরা কিন্তু এগুলো দেখি যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক পরিবেশগুলো মূলত হচ্ছে বিভিন্ন ধরনের। কোনো অঞ্চলে দেখা যায় যে তুষার অনেক বেশি, আবার কোনো অঞ্চলে অনেক শুষ্ক অর্থাৎ মরুভূমি দেখা যায়, আবার কোনো স্থানে জলবায়ু অনেক কি শীতল, আবার কোথাও কি উষ্ণ, আবার কোনো কোনো স্থান দেখা যায় শুষ্ক, আবার কোথাও বৃষ্টির পরিমাণ কি অনেক বেশি পরিমাণে হয়। অর্থাৎ আমরা চিত্রের দিকে দেখো যে এখানে তোমার অনাবৃষ্টির কারণে দেখো যে মাটি একদম ফেটে গেছে, বা এই পাশের চিত্রটা দেখো যে এখানে বৃষ্টির কারণে দেখো তোমার পথযাত্রী ভিজে গেছে, অর্থাৎ এই বৃষ্টি ভিজে একটা পরিবেশ বোঝাচ্ছে। তাহলে বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলে প্রাকৃতিক পরিবেশের ভিন্নতা রয়েছে। উত্তর অঞ্চলের ভূমি উঁচু এবং নদ নদীর সংখ্যা অনেক কম এবং গ্রীষ্মকালে অনেক গরম পড়ে, শীতকালে বেশ ঠান্ডা পড়ে। আবার দেশের দক্ষিণ অঞ্চলে ভূমি মূলত নিচু, সেখানে অনেক নদ নদী মিলিত হয়েছে। নদীর কারণে এই অঞ্চলে বন্যার প্রবণতা কি বেশি দেখা যায়। তাহলে উত্তর অঞ্চলের ভূমিটা তুলনামূলকভাবে উঁচু হওয়ার কারণে এখানে মূলত হচ্ছে নদ নদীর সংখ্যা কম হবে এবং গ্রীষ্মকালে অনেক গরম পড়ে, আবার শীতকালে বেশ কি ঠান্ডা হয়। আবার দক্ষিণ অঞ্চলের কথা তুমি চিন্তা করো, তাহলে এদিককার ভূমিগুলো তোমার কি নিচু এবং সেখানে অনেক নদ নদী পরস্পরের সাথে মিলিত হয়েছে এবং এই অঞ্চলে খুব সহজে কি হয়, বন্যা দেখা দেয়। তাহলে এইবার আমাদেরকে ক নম্বরে কি বলতেছে যে শিক্ষকের সহায়তায় শ্রেণীতে তোমার এলাকার প্রাকৃতিক পরিবেশ নিয়ে আলোচনা করো এবং অঞ্চলটির ভূমি কেমন হবে এবং জলবায়ু কেমন হবে তা নিয়েও মূলত আলোচনা করতে হবে। তো চলো আমরা এই কয়ের উত্তরটা দেখি যে কিভাবে আমরা এটা করবো। তো উত্তরে কি বলতে পারি যে শিক্ষার্থীরা নিচের নমুনা উত্তরের সাহায্য নিয়ে নিজ অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ নিয়ে মূলত আলোচনা করবে। তাহলে নমুনা উত্তর আমরা কি বলতে পারবো বলতো, যে উত্তর অঞ্চলে মনে করো শিক্ষার্থী, তাহলে আমাদের উত্তর অঞ্চলের ভূমি কি উঁচু এবং উত্তর অঞ্চলে গ্রীষ্মকালে অনেক গরম পড়ে, শীতকালে বেশ ঠান্ডা পড়ে এবং নদ নদীর সংখ্যা কি থাকবে, কম থাকবে।
আবার দক্ষিণ অঞ্চলের শিক্ষার্থী, তাহলে দক্ষিণ অঞ্চলের বৈশিষ্ট্য কেমন হবে? আমাদের দক্ষিণ অঞ্চলের ভূমি কি উঁচু, দক্ষিণ অঞ্চলে অনেক নদী মিলিত হয়েছে এবং নদীর কারণে এই অঞ্চলে বন্যার প্রবণতা ও বৃষ্টির পরিমাণ বেশি। আবার সমতল অঞ্চলের শিক্ষার্থীরা কি বলবে যে আমাদের অঞ্চল কি যে ভূমি সমতল, অর্থাৎ আমাদের অঞ্চলে ভূমি সমতল এবং সমতল অঞ্চলে জলবায়ু সাধারণত নাতিশীতোষ্ণ হয়, অর্থাৎ বেশি গরমও নয় আবার বেশি ঠান্ডাও নয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার খত আমাদের কি বলতেছে যে এসো শিখি। কি শিখবো? যে বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের পার্থক্য লিখি এবং কাজটি জোড়াই করো। তার মানে এই কাজটা মূলত হচ্ছে জোড়াই করতে হবে, অর্থাৎ দুই তিনজন মিলে তোমরা এই কাজটা করবে। তাহলে আমাদের বাম পাশে থাকবে হচ্ছে বাংলাদেশের উত্তর অঞ্চলের বৈশিষ্ট্য আর দক্ষিণ অঞ্চলের বৈশিষ্ট্যগুলো থাকবে ডান পাশে। তো চলো আমরা এই ছকটা পূরণ করে ফেলি। তাহলে দেখো এই যে বাংলাদেশের উত্তর অঞ্চলের বৈশিষ্ট্য কেমন হবে, যে ভূমি উঁচু, বৃষ্টিপাত কম, শীতকালে বেশ ঠান্ডা পড়ে, নদ নদীর সংখ্যা কম। আবার দক্ষিণ অঞ্চলের বৈশিষ্ট্য হবে যে ভূমি নিচু, তার মানে কি অনেক বৃষ্টি হয়, শীতকালে আবার কি হয় অল্প ঠান্ডা পড়ে এবং নদ নদী সংখ্যা কি থাকে অনেক বেশি পরিমাণে থাকে। তারপরে গতে কি বলতেছে যে আরো কিছু করি, আমরা আর কি করব যে প্রকৃতির বিভিন্ন অঞ্চলে ছবি সংগ্রহ করি, যেমন তুষারে ঢাকা অঞ্চলে ছবি সংগ্রহ করব, মরুভূমি, পাহাড় এবং সাগরে। তো চলো আমরা এই কাজটা এখন করব। তাহলে এই যে কি যে প্রকৃতির বিভিন্ন অঞ্চলের ছবি সংগ্রহ করে নিচে দেওয়া হলো, যেমন এই যে দেখো তুষারে ঢাকা অঞ্চল কেমন হবে, একদম তুষারপাত অনেক বেশি পরিমাণে থাকবে। দেখো একদম গাছপালা কি এই যে বরফ পড়ে একদম জমে আছে। আবার হচ্ছে মরুভূমির অঞ্চল কি হবে যে গাছপালা অর্থাৎ সেখানে কোনো পাতা বা কোনো কিছু থাকবে না, শুধুমাত্র কি থাকবে তার কাণ্ডগুলো দেখা যাবে। তারপরে তুমি যদি যে পাহাড় দেখো তার মানে কি এরকম উঁচু উঁচু তুমি পাহাড় দেখতে পাবা। আবার হচ্ছে সাগর। তাহলে যেহেতু আমাকে এই কয়েকটাই বৈশিষ্ট্য অর্থাৎ তুষারে ঢাকা অঞ্চল, মরুভূমি, পাহাড় ইত্যাদি আমরা কি করলাম সংগ্রহ করলাম। আশা করি বুঝতে পারছো। এবার ঘ নম্বরে কি বলতেছে যে প্রাকৃতিক পরিবেশের কারণে অঞ্চল ভেদে যে পার্থক্যগুলো দেখা যায় তার দুটি বৈশিষ্ট্য লেখো। তো চলো আমরা এখন ঘ নম্বরের উত্তরটা দেখি। তো আমরা কি বলতে পারি যে প্রাকৃতিক পরিবেশের কারণে বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলে যে পার্থক্যগুলো দেখা যায় তার দুটো বৈশিষ্ট্য হলো, এক নম্বরে বলতে পারি যে উত্তর অঞ্চলের ভূমি উঁচু আর দক্ষিণ অঞ্চলের ভূমি হচ্ছে কি নিচু। তাহলে এই দুটো বৈশিষ্ট্য কিন্তু আমরা জানি। এবার তারপরে নিচের দিকে যদি আসি দেখো আমাদের দুই নম্বরে হচ্ছে কি সামাজিক পরিবেশের উপর প্রকৃতির প্রভাব কি, এই নিয়ে এখন আমরা আলোচনা করব। যে মানুষের সৃষ্ট উপাদান নিয়ে সামাজিক পরিবেশ গঠিত হয়, যেমন বাড়ি, বিদ্যালয়, খেলার মাঠ ইত্যাদি। একই সাথে সমাজের বিভিন্ন কাজ যেমন কৃষি, পরিবহন ব্যবস্থাও সামাজিক পরিবেশের কি একটা অংশ।
তাহলে আমাদের সামাজিক পরিবেশ প্রাকৃতিক পরিবেশের উপরেই মূলত কি নির্ভরশীল। কোনো অঞ্চলে ঠান্ডা বেশি, আবার কোনো অঞ্চলে কি গরম বেশি। অর্থাৎ আমাদের যে সামাজিক পরিবেশ বা প্রাকৃতিক পরিবেশের উপর যে নির্ভরশীল, কেননা আমরা দেখি মাঝে মাঝে যে কোনো অঞ্চলে অনেক বেশি ঠান্ডা, আবার কোনো অঞ্চলে অনেক কি বেশি গরম। যেখানে শীত বেশি সেখানে আমরা শীতের প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য মোটা জামা কাপড় পরি। এ সময় আমরা বিভিন্ন ধরনের খাবার খাই, এমনভাবে ঘরবাড়ি তৈরি করি যেন ঘর কি থাকে, গরম থাকে। শুষ্ক এলাকায় গাছ ও ফসল কম জন্মে। তাহলে এছাড়াও যেসব এলাকায় জলাশয় ও নদ নদী বেশি সেসব এলাকায় মাছের চাষ বেশি হয় এবং সহজেই সেখানে সেচের কাজও করা যায়। তাহলে আমরা তো তাই দেখি যে যেসব এলাকায় এই যে জলাশয় বা নদ নদীর পরিমাণ বেশি সেখানে আমরা মাছের পরিমাণ বেশি দেখতে পাই এবং খুব সহজে এইসব জলাশয় থেকে আমরা সেচের মাধ্যমে কৃষি জমিতে কি করতে পারি, সেচ দিতে পারি। দেখো আমরা প্রথম চিত্রে কি দেখতে পাচ্ছি যে এই ধরনের প্রাকৃতিক পরিবেশে চাষের কাজ করা, অর্থাৎ এই যে দেখো যে একজন কি করতেছে যে গরু গাড়ি নিয়ে যাচ্ছে। আবার দ্বিতীয় চিত্রটা কি দেখতে পাচ্ছি যে যেখানে জলাশয় ও নদ নদী বেশি সেখানে পরিবহনের মাধ্যমে মূলত কি করা হয়, নৌকার মাধ্যমে পরিবহন করা হয়। অর্থাৎ যেখানে তুমি জলাশয় বা নদ নদী পরিমাণ বেশি দেখবে সেখানে এই যে এক স্থান থেকে অন্য স্থানে কোনো কিছু পরিবহন করার জন্য আমরা কাকে ব্যবহার করি, এই নৌকাকে ব্যবহার করি। তাহলে সামাজিক পরিবেশ ও প্রাকৃতির উপর প্রভাব ফেলে। তাই আমাদের পরিবেশ নিয়েই সচেতন হতে হবে এবং আমাদের বেশি করে গাছ লাগানো উচিত। প্রচুর গাছপালা থাকলে আবহাওয়া ঠান্ডা থাকে এবং বৃষ্টিপাত হয় এবং বৃষ্টি মাটির জন্য উপকারী। গাছ থেকে আমরা বাড়ি ও আসবাবপত্র ইত্যাদি কি করতে পারি, তৈরি করার জন্য কাঠ পাই। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের কতে কি বলতেছে যে পৃষ্ঠা 2 ও 4 নং দেখো যেখানে 4 ধরনের যানবাহনের ছবি দেওয়া আছে। তাহলে যানবাহনগুলো ভিন্ন ভিন্ন পরিবেশ কেন উপযুক্ত তার শিক্ষকের সহায়তায় কি করতে হবে, আলোচনা করতে হবে। তো চলো আমরা এই কাজটা এখন করব। তাহলে দেখো এই যে আমাদের যে 2 নম্বর পৃষ্ঠায় ছিল মূলত এই যে কি পৃষ্ঠা 2 এর চিত্র, অর্থাৎ বাইসাইকেল আর কি ছিল রিক্সা আমরা দেখলাম, তাই তো? তার মানে সেই চিত্রটাই মূলত এখানে নেওয়া হয়েছে। তাহলে এটা কেন উপযোগী আলোচনা করতে হবে। তাহলে কি বাইসাইকেল কেন আমাদের উপযোগী বা রিক্সা, যে স্থলপথ বা শহর অঞ্চলে পাকা রাস্তা এবং যানজটের দরুন বাইসাইকেল উপযুক্ত। একইভাবে রিক্সা কি যে একাধিক মানুষ নিয়ে স্বল্প খরচে স্থলপথে বা শহর অঞ্চলে যাতায়াতের জন্য রিক্সা কি উপযুক্ত। তারপরে আমরা 4 নং পৃষ্ঠায় কি দেখলাম যে গরুর গাড়ি দেখলাম। হ্যাঁ, তাহলে গরুর গাড়ি আমরা কোথায় ব্যবহার করি? মূলত এই যে গ্রামে যেসব অঞ্চলে চাষের কাজ বেশি হওয়ার দরুন রাস্তাঘাট পাকা নয় সেসব অঞ্চলে মূলত হচ্ছে গরুর গাড়ি উপযুক্ত। তারপরে এই 4 নং পৃষ্ঠা আরো একটা দেখছি যে এই যে পালতোলা নৌকা, অর্থাৎ এই যে পরিবহনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি, এই যে নৌকা ব্যবহার করি। অর্থাৎ এই যে গ্রামের যেসব এলাকায় জলাশয় ও নদ নদীর পরিমাণ বেশি এবং স্থলপথের রাস্তাঘাট পাকা নয় সেখানে পরিবহন ও যাতায়াতের জন্য মূলত নৌকা কি উপযুক্ত। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে 2 এবং 4 নং পৃষ্ঠা যেগুলো ছিল কেন সেগুলো উপযুক্ত, আমরা শিক্ষকের সাহায্যে এগুলো কি করব, আলোচনা করব।
তারপরে এখানে খতে কি বলতেছে যে এসো লিখি, কি লিখবো যে প্রাকৃতিক পরিবেশ কিভাবে আমাদের সামাজিক কাজকে প্রভাবিত করে তার উদাহরণ দাও। তাহলে এখানে কি থাকবে যে বৃষ্টি ভেজা পরিবেশে কেমন হবে আর শুষ্ক পরিবেশে কেমন হবে সেই বৈশিষ্ট্যগুলো আমার ডান পাশে থাকবে। তো চলো আমরা ক্ষয়ের উত্তরটা দেখি। তার মানে দেখো যে প্রাকৃতিক পরিবেশ যেভাবে আমাদের সামাজিক ও কাজকে প্রভাবিত করে তার উদাহরণ নিচে দেওয়া হলো। যেমন বৃষ্টি ভেজা পরিবেশে কি হয় যে ফসলে সেচ দিতে হয় না, মাটির উর্বরতা বেড়ে যায়। তারপরে এই যে নদী নালা খাল বিল ইত্যাদি ভরে যায়। তাহলে শুষ্ক পরিবেশে কি হয় যে ফসল আমাকে সেচ দিতে হবে এবং মাটির উর্বরতার জন্য সার ব্যবহার করতে হবে এবং কি এই যে নদ নদী খাল বিল পানিতে কি পানি কি দেখা যায়, অভাব দেখা যায়। তার মানে শুষ্ক পরিবেশে নদ নদী খাল বিলে পানির অভাব দেখা যায়, আর বৃষ্টি ভেজা পরিবেশে আমরা নদ নদী খাল বিল পানিতে কি হয়ে যায়, ভরে যায়। তাহলে আশা করি তোমরা বৃষ্টি ভেজা পরিবেশ আর এই যে এটা মূলত হচ্ছে শুষ্ক পরিবেশ হবে, এটা শুষ্ক পরিবেশ হবে। তোমরা একটু এখান থেকে একটু এটা কারেকশন করে নেবে, এটা মূলত হচ্ছে শুষ্ক, এটা মূলত শুষ্ক পরিবেশ হবে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে গ নম্বরে কি বলতেছে দেখো তো, যে আরো কিছু করি, আমরা কি করব বলতো যে প্রাকৃতিক পরিবেশের উপর জলবায়ুর প্রভাবগুলো কি তা আলোচনা করতে হবে। তো চলো আমরা এর উত্তরটা দেখি। তাহলে দেখো যে প্রাকৃতিক পরিবেশের উপর জলবায়ুর প্রভাব কি কি হতে পারে, যে জলবায়ুর প্রভাবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে বৈচিত্র্য লক্ষ্য করা যায়। যেমন কি কি, যে এক নম্বরে বলতে পারি যে কোনো অঞ্চলে তুষারে ঢাকা, দুই নম্বরে বলতে পারি কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি, তিন নম্বর হচ্ছে কোথাও উষ্ণ আবার কোথাও বৃষ্টির পরিমাণ কি থাকে, বেশি থাকে। তো বিভিন্ন কারণে জলবায়ু পরিবর্তনে গড় তাপমাত্রা বৃদ্ধি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঘূর্ণিঝড় ও ভয়াবহ বন্যা সহ নানা প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, যা পরিবেশে ব্যাপক কি করে, ক্ষতি সাধন করে। এইবার আমাকে ঘ নম্বর বলতেছে যে যাচাই করি, কি যাচাই করব, যে প্রাকৃতিক পরিবেশের উপর সমাজের প্রভাব কমাতে আমরা কি কি করতে পারি। তাহলে সেই প্রভাবগুলো আমাকে এখন কি করতে হবে, আলোচনা করতে হবে। এই যে প্রাকৃতিক পরিবেশের উপর সমাজের প্রভাব কমাতে আমরা যা যা করতে পারি, তাহলে আমরা কি কি করতে পারি দেখো তো। তাহলে এক নম্বর আমরা কি বলবো দেখো তো, যে সর্বপ্রথম আমাদের পরিবেশ নিয়ে মূলত হচ্ছে সচেতন হতে হবে এবং বেশি করে গাছ লাগাতে হবে। কেন আমরা বেশি করে গাছ লাগাবো, যে এই যে প্রচুর অর্থাৎ প্রচুর গাছপালা থাকলে আবহাওয়া ঠান্ডা থাকে এবং বৃষ্টিপাত হয়। দুই নম্বরে বলতে পারি কি যে বৃষ্টি মাটির জন্য কি উপকারী। তারপর তিন নম্বরে কি বলতে পারি যে এই যে গাছ থেকে আমরা বাড়ি বা আসবাবপত্র ইত্যাদির জন্য তৈরির জন্য আমরা কাঠ পাই এবং নদ নদী অর্থাৎ নদী নালা খাল বিল ভরাট না করে আরো খাল ও পুকুর খনন করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তার মানে এটা কিন্তু হচ্ছে খনন না, এটা হচ্ছে খনন, অর্থাৎ বেশি করে কি করতে হবে, আমাকে এই পুকুর খনন করতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে প্রাকৃতিক পরিবেশের উপর সমাজের প্রভাব কমাতে আমরা কি কি করতে পারি। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে অধ্যায় 2 অর্থাৎ সমাজে পরস্পরের সহযোগিতা নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।